আমি কৃষ্ণপদ অধিকারী। আমি আজকে যে বিষয়টা
দেখো, ভদ্রতার একটা লিমিট আছে। আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেট্টি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে।
আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
কৃষ্ণপদ অধিকারী। আমি আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করব, সেই বিষয়টা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমরা কি ভারতবর্ষে বসবাস করি? যদি ভারতবর্ষে বসবাস করে থাকি, তাহলে আমার একটা প্রশ্ন আছে। এখানে সুনাতনিরা কোনো ধর্ম উৎসব করতে গেলে পুলিশের বাধা কেন আসবে, সেটাকে নিয়ে আমার ভিডিও। যাই হোক, আমার ছোট্ট একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং এই বাংলায়, এই পশ্চিম বাংলায় দুর্গা পুজো করতে গেলেও পুলিশই বন্ধ করে দেবে। কারণ সেটা আমার মুখের কথা নাই, বাস্তবে দেখাচ্ছি আপনাদের। আমাদের কি দুর্গা পুজো করার অধিকার নাই? কারণ আমরা দুর্গা পুজো করতে গেলে পুলিশই বন্ধ করে দেবে। যখন লাখো লাখো লোক মিছিল মিটিংয়ে যায় তখন পুলিশের নিয়ন্ত্রণ থাকে, আর আমাদের একটা দুর্গা পুজো করতে গেলে আপনাদের বাধা আসবে কেন? এটা বাংলার লোকে প্রশ্ন রেখে যাচ্ছে, আমিও প্রশ্ন রেখে যাচ্ছি বাংলার লোকের কাছে এবং বাংলার জনগণের কাছে। আমরা সুনাতনিরা পুজো করতে গেলে পুলিশের বাধা, এটা কি ঠিক না বেঠিক? দেখুন তাহলে ভিডিওটা, দেখার পরে আপনাদের সঙ্গে আমি আছি, দেখতে থাকুন ভিডিও।
তো তার ভেতরে কতটা যন্ত্রণা, কতটা মানে কষ্ট ভেতরে রয়েছে, তা সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দাদা, আপনাকে প্রথমেই নমস্কার জানাই। তো এই মুহূর্তে আপনার পরিস্থিতি কীরকম রয়েছে, কি বলতে চাইছেন দর্শকদের?
দেখুন, এক কথায় বলতে গেলে আমরা মর্মাহত। মানে লড়াইটা আমাদের এখানে বহুমুখী হয়ে গেছে এখন। মানে এক তো প্রকৃতির সঙ্গে লড়াই, তারপরে এখানের গ্রামবাসীর লড়াই, একটা অর্থনৈতিক লড়াই, তারপরে সর্বোপরি যদি প্রশাসনের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হয়, সেই জায়গাটা আমরা কি করে পারবো? মানে গ্রামবাসীরা এত আত্মত্যাগ এবং এত উৎসাহ, এত সহযোগিতা এখানে আর আগে আমরা কখনো শিল্পী হিসেবে যত জায়গায় কাজ করতে গেছি কখনো পাইনি। তো এইখানের এই ব্যথাটা অনুভব করা প্রশাসনের পক্ষে হয়তো সম্ভব হয়নি। তো আমরা শিল্পী হিসেবে এটাই বলবো যে একটা সৃষ্টি যেটা কিনা হতে যাচ্ছিল সবচেয়ে একটা আলাদা কিছু, হ্যাঁ, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, যেটা আমরা বন্ধ করে দিতে বাধ্য হলাম, সেই সৃষ্টিটা মানে তাকে হত্যা করা হলো, হ্যাঁ, সেই সৃষ্টিটা আর গড়ে উঠতে পারলো না। তা তার ব্যথাটা কি সেটা ভাষায় প্রকাশ করা আমাদের পক্ষে অন্তত সম্ভব নয়।
তো আরেকজন শিল্পীর কাছে চলে যাব। তো তিনিও অনেকটাই হাড় ভাঙানি খাটনির মধ্যে দিয়ে গেছে এই মানে পুজো প্রস্তুতির কয়েকটা দিন। তো তার মুখ থেকেও শুনে নেবো। দাদা, আপনার মনের পরিস্থিতি এখন কীরকম আছে যদি দর্শকদের জানান।
আমাদের সবাই মিলে তিল তিল করে যে তিলোত্তমা গড়ে তুলেছিলাম, সেই তিলোত্তমা যে ধুলায় গড়াগড়ি খাচ্ছে, বছরেই বিসর্জন হয়ে গেছে। এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না। যে শিল্পী সৃষ্টি করে শিল্প সাধারণ দর্শকের জন্য, সাধারণ দর্শকের কথা ভেবে কাজ করে, সেই সাধারণ দর্শকই দেখতে পাচ্ছে না। অতএব শিল্পীর সৃষ্টিকর্ম করে কী লাভ? এ রাজ্যে কোনো কিছুই সম্ভব নয়। শুধু নারী দর্শন এই দর্শনই হবে, কিন্তু সৃষ্টি হবে না, সব ধ্বংস হবে।
তো তার কাছে আর বেশি আমি জিজ্ঞাসা করব না, কেন তার মনের পরিস্থিতি খুবই খারাপ। তো আরও দুজন শিল্পী রয়েছে এখানে, মৃৎশিল্পী, যে মাটি দিয়ে মাকে তৈরি করে, মানুষের যে দেহবশেষ, রক্ত মাংসের যে দেহ, তো সেই দেহর জায়গায় এক মাটি জল দিয়ে কিন্তু প্রতিমা করে তারা। তো তার মনের পরিস্থিতি জেনে নেব। দাদা বলুন।
খুবই খুবই কষ্ট লাগছে, ভিতর থেকে কেঁপে উঠছে যে আমরা কাজটা সাধারণ মানুষকে দেখাতে পারলাম না, ভিতর কেঁপে উঠছে কিছুক্ষণ পর পর। খুবই কষ্টে ভেঙে পড়েছি। এইখানে এসে মনে হয়নি আমি একজন শিল্পী, শিল্পী তো বটে, কিন্তু মনে হয়নি শিল্পী। আমরা পুরো ক্লাবের মানুষের মতনই কাজ করেছি, এদের সঙ্গে মিশে। এদের গ্রামের লোক এত ভালো, এরা আমাদের সঙ্গে এত সহযোগিতা করেছে, মনে হলো যে নিজের গ্রামে নিজের বাড়ির লোক এরা সবাই, সেইভাবে আমরা কাজটা করেছি। এই গ্রামের লোকের যেমন খারাপ লাগছে, তার থেকেও তাদের থেকেও খারাপ।
তো হঠাৎই টেকনিক্যালি একটা সমস্যার জন্য রিজুদার বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তো এখন রিজুদার থেকে আরেকবার আপনাদের সামনে তুলে ধরবো রিজুদার মনের বক্তব্য।
মনের পরিস্থিতি তো আর মানে এখন ভাষায় বলতে হবে না, দেখেই বুঝতে পারছো। আর হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে কাজটা করেছি, অনেক দিন রাত সমানে কাজ করেছি, সবই আমাদের ভুল। দেখো, আমাদের কষ্ট কথা তো ভাষায় বলা যায় না। আমরা এখানে 10-15 জনা শিল্পী একসাথে কাজ করতাম, ডে নাইট সমানে কাজ করতাম। তো যারা এখানে কাজ করতো সবারই কারখানা আছে, বড় বড় কারখানা, তারা সেই কারখানা বাদ দিয়ে এখানে কাজ করেছে। এক একটা কারখানায় এক এক সিজনে 5 লাখ, 7 লাখ, 10 লাখ করে টাকা ইনকাম করে, কিন্তু তারা কিন্তু ওই টাকা ইনকাম বাদ দিয়ে এখানে কাজ করেছে। এখন সবাই কিন্তু টাকা এখানে আটকে গেছে। এখন তবুও কেউ বলছে না, টাকার কথা কেউ বলছে না। টাকা আমাদের না হোক এখন, টাকা পরে দিক, কিন্তু আমাদের দুর্গা মাটা হোক। তো এখন আর সময় নেই, তাই আমরা মনটাকে মানে বুকে হাত রেখে, কষ্ট বুকে রেখে আজকে থেকে আমরাই বলে দিলাম পুজো বন্ধ।
এই যে প্রতিমাটা যে গড়া হয়েছিল, এই প্রতিমা কি অসমাপ্তই?
এই পুজো হবে না, এই পুজো করবো না, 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 কোনো পুজোই করবো না।
কোনো পুজোই হবে না? মানে ছোট করেও করবেন না?
আমার নাম তাপস বিশ্বাস, কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে বলছি। কি আর বলবো, আমাদের বলার কিছু নেই। আমরা সবাই মর্মাহত খুব। আমাদের গ্রামের পরিস্থিতি খুব ভয়ানক। আপনারা প্রতিটা পাড়ায় যখন প্রতিটা মায়ের কান্না দেখেন আর প্রতিটা বাচ্চাদের কান্না দেখেন কি অবস্থা চলছে। এই পুজোটার উপরই আমাদের সবকিছু নির্ভর করেছিল। আজকে 6টা মাস চাষিরা কেউ চাষ করে না, জমি ফেলে দিয়েছে।
ওটা কি হয়ে গেল?
সারা পৃথিবীর লোক দেখছে 40 বিঘা
আমরা এটা চাইছিলাম না ভাই,
এটা ফুল চাষের উপর আপনারা জানেন সারা পশ্চিমবাংলাটা ভারতবর্ষের মানুষ জানে নদিয়া ধানতলাতে সব থেকে ফুল চাষের জন্য বিখ্যাত।
একজনের খাম খেয়ালি তো পুরো টোটাল আমাদের সব সৃষ্টি ধ্বংস হয়ে গেল।
সেই ফুল চাষটাও বন্ধ করে দিয়ে ফেলে রেখেছে, আপনারা দেখেন সেটা। সেই জমিগুলো সব পতিত হয়ে আছে।
আমাদের তিলোত্তমা সত্যি ধুলায় গড়াগড়ি করছে, আর দাঁড়াবে না।
কেন মাকে দাঁড় করানোর জন্য আশা করেছিল, কিন্তু সেটাকে আমাদের হতে দিল না।
আমাদের সৃষ্টি এভাবে ধ্বংস হয়ে যাবে ভাবিনি।
এটা আমাদের বড় কষ্ট হচ্ছে। আমরা চাইছিলাম যে না, জেলা শাসকের উপর বারবার বলছে যখন হয়তো আমাদের কোনো সদুত্তর আমরা পাবো, কিন্তু আমাদের আশা নেই। কালকে যা রিপোর্ট পেয়েছে তারা
আমরা ভেবেছিলাম একদিনের জন্য হয়তো দাঁড়াবে,
কাছে আমরা বলতে চাইছি যে অন্তত মাননীয় কাছে এই রিপোর্টটা অন্তত যাক, যে এত অন্তত যে কষ্ট করে
একদিনের জন্য দাঁড়াতে পারলো না।
আজ ধুলায় গড়াগড়ি খাচ্ছে।
না খেয়ে দুমুঠো ভাত এক বেলা না খেয়ে ঠাকুরের জন্য টাকা সেটার কি কোনো মূল্য দিতে পারবো না?
বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেখানে তৈরি হতো সে দুর্গা এখন আজ ধুলায় গড়াগড়ি খাচ্ছে। এই দুর্গা তৈরি হলে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো মুখ উজ্জ্বল হতো, সেই উজ্জ্বল আজ মিলান হয়ে যাচ্ছে।
আমরা চাইছিলাম যে অন্তত গ্রামের এই
আগামী প্রজন্মের শিল্পীদের বলবো, তোমরা আর আর্ট কলেজে ভর্তি হয় না, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে না শিল্পীদের, সে পড়াশোনা করে কী লাভ?
শিল্পের কাজটা যদি সাধারণ মানুষ না দেখতে পায়, শিল্প সত্তাই তো নষ্ট হয়ে যায়।
আরেকটা কথা আমি বলবো, কালকে আমি যেটা বলেছি, না না, কোনো জায়গায় গাড়িতে যদি
কি হবে শিল্পকার শিখে কোনো লাভ নেই।
কোনো ভাষা নেই দাদা, কোনো ভাষা নেই।
মাল আসে তাহলে
এত লড়াই লড়াই করে পাওয়া যায় না, প্রকৃতির সঙ্গে লড়াই, প্রশাসনিক লড়াই, রাজ্যের সঙ্গে লড়াই, কত লড়াই করে একজন শিল্পী কত লড়াই করা যেতে পারে?
পক্ষ থেকে আমাদের
সব ধরনের শিল্পী টোটালি অসহযোগিতায় ভুগছে। দেখা যাচ্ছে আমরা নিজেদের প্রচেষ্টায় যে কোনো একটা কাজ শুরু করেছিলাম, সে কাজটাও আজ যদি দাঁড়াতো, এই যে আমাদের প্রত্যেকের ঘর সংসার রয়েছে, আমরা দিনের পর দিন কাজ করেছি, কিন্তু আমরা যে শিল্পীদের যে রেট, সে রেটটাও আমরা এখান থেকে নিইনি।
আর কারোর কাছে কোনো আমরা কাউকে এটাই
আমরা কত সস্তায় কাজ করছিলাম, সে দেখা যাচ্ছে আমাদের এখনও বলেছে যে পুজোর আগে আমাদের সমস্ত পেমেন্ট মিটিয়ে দেবো। এখন এই পুজোই যদি বন্ধ হয়ে যায় সমস্ত, তাহলে আমরা তো 6 মাস ধরে কাজ
ওটা তো দেখলেন, সাধারণ শিল্পীদের এত করুণ কাহিনী আমার মনে হয় শিল্পী জগৎ আগের পরে দেখেছে কিনা বাংলা এবং পৃথিবীর লোকে, সেটাকে নিয়ে প্রশ্ন। এই রাজ্যে পুজো করতে গেলে তার যে একটা মাপকাঠি লাগবে প্রতিমার, এটাও নিন্দা জানানোর কোনো ভাষা নেই। কারণ মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য থেকে শোনা গেল যে 112 ফুট ঠাকুর করতে গেলে কি সমস্যা হতো জানি না।
112 ফুট কেউ প্রতিমা করবে, তাতে স্ট্যাম্পেড হয়ে গেলে দায়িত্বটা কে নেবে? দায়বদ্ধতা তো যে ক্লাব করছে তার উপর থাকে। দায়িত্বশীল হয়ে সবাই করুন, আমার কোনো আপত্তি নেই। আমরা চাই এমন কিছু করবেন না যাতে মানুষ কোনো রকম ভাবে স্ট্যাম্পিড হয়।
প্রশ্নটা এইখানটায় আমার, যে 112 ফুট ঠাকুর করার কোনো সংবিধানে আছে নাকি নিয়ম যে করা যাবে না? কারণ আপনার এই কথায় পরিষ্কার বোঝা গেল কোনো সংবিধানের নিয়ম দেখাচ্ছেন আপনি, 112 ফুট ঠাকুর করা যাবে না। কোথা থেকে কোন যুক্তি সহকারে আপনারা এই প্রতিবাদ করছেন আমি বুঝে নিয়েছি, বাংলার লোক বুঝতে পেরেছে কিনা তার জন্য দুটো কথা বলার জন্য আমার এই ভিডিওটা। কারণ 112 ফুট ঠাকুর যদি হয়, সমস্ত দর্শক এবং ভক্তরা ওখানে সম্মিলিত হবে এবং কলকাতা যে আপনার ভাইয়েদের, আপনার আত্মীয় স্বজন, আপনার দলের যে পুজোগুলো আছে সেগুলো মার খেয়ে যেতে পারে বলে ওই গ্রামে ছোট গরিব দুঃখ যারা কষ্ট দুঃখ করে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে পুজো করছিল, সেখানে আপনি যে বাধাটা দিলেন, এটা মনে হয় বাংলার লোক ভালোভাবে নেবে না, আগামী দিনেও নেবে কিনা জানি না। তাই বলছি, হিন্দুরা জাগ্রত হন, হিন্দুদের ফিরতে হবে। হিন্দু যদি সনাতনীকে বাঁচিয়ে রাখতে চান তাহলে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আমরা কেন 112 ফুটের ঠাকুর নিয়ে পুজো করতে পারবো না? পৃথিবীর লোকের কাছে, বাংলার লোকের কাছে, ভারতবর্ষের লোকের কাছে প্রশ্ন রেখে গেলাম। যাই হোক, আমার ছোট্ট একটা চ্যানেল আছে, don't care চ্যানেলের নাম, ফেসবুক পেজ কৃষ্ণ কৃষ্ণ। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করবেন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.